আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি Hsc 26 ব্যাচদের জন্য। Hsc 26 ব্যাচদের আর কিছুদিন পরই টেস্ট এক্সাম অনুষ্ঠিত হবে এবং কয়েক মাস পরেই তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন Hsc 26 ব্যাচদের একটাই টার্গেট, টেস্ট পরীক্ষায় ভালো করে বোর্ড পরীক্ষায় জিপিএ 5 অর্জন করা। তো টেস্ট পরীক্ষায় ভালো করে বোর্ড পরীক্ষায় জিপিএ 5 পেতে হলে তোমাকে অবশ্যই একটি প্রপার গাইডলাইন, রুটম্যাপ এবং রুটিন সহকারে সামনের দিনগুলোতে পড়াশোনা করতে হবে। এতদিন হয়তো এলোমেলো করে পড়াশোনা করেছ, কোচিংয়ে, বাসায়, কলেজে যাই পড়েছ, হয়তো টার্গেট অনুযায়ী সেইগুলো ফিল আপ হয়নি, অথবা অনেক রুটিন বানিয়েছ সেগুলো কোনোই কাজে আসেনি, অর্থাৎ আউটপুট 10%। তো এখন তুমি কিভাবে 100% পড়ে 90% আউটপুট দিতে পারো সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ আজকের এই ভিডিওটি যদি তুমি সম্পূর্ণ দেখতে পারো তাহলে তুমি একটি রুটিন কীভাবে বানিয়ে সামনের দিনগুলোকে পড়াশোনা করতে পারবে সেটা একটা প্রপার আইডিয়া পেয়ে যাবে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করি। তো তোমাদের টার্গেট হচ্ছে টেস্ট পরীক্ষায় ভালো করে বোর্ড পরীক্ষায় জিপিএ 5 পাওয়া। তার মানে তোমার আগে লক্ষ্য হচ্ছে টেস্ট পরীক্ষা, অর্থাৎ তোমাকে টেস্ট পরীক্ষায় ভালো করতে হবে। তো এখন তোমাকে বুঝতে হবে এখন তুমি কোথায় দাঁড়িয়ে আছো এবং তোমার টেস্ট পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। তো বর্তমানে নোটিশ অনুযায়ী ধরে নেওয়া যাক তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের পরে। এখন তুমি দাঁড়িয়ে আছো নভেম্বরের একদম শেষে, অর্থাৎ ডিসেম্বরের শুরুতে। তো তোমার হাতে এখন সময় আছে হয়তো 1.5 মাস অথবা 1 মাস। তার মানে তোমাকে এখন প্রপারভাবে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে এই ডিসেম্বর মাসটা এবং জানুয়ারির শুরুতে, শুরুর সপ্তাহটা। তার মানে তোমাকে এই ডিসেম্বর মাসে যে ভালো করে তুমি পড়াশোনা করতে পারবে তারাই হচ্ছে গিয়ে টেস্ট পরীক্ষায় ভালো কিছু করতে পারবে। অর্থাৎ এই ডিসেম্বর মাসটাই হচ্ছে গেম চেঞ্জিং মাস। ওকে, তো এই ডিসেম্বর মাসে তোমাকে ভালো একটা প্রপার রুটিন অনুযায়ী পড়াশোনা করতে হবে। তো সেই রুটিনটা কেমন হবে সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শোনো। তো দেখো, বিগত দিনগুলোতে তুমি যদি বিজ্ঞান বিভাগের ছাত্র হয়ে থাকো তাহলে physics, chemistry, ম্যাথ, বায়োলজি সাথে বাংলা, ইংরেজি, আইসিটি যে সাবজেক্টগুলি ভালো করে পড়াশোনা করেছো বা করোনি তা তোমার একটি খাতায় লিখো। অর্থাৎ যে সাবজেক্টগুলো খুব ভালো করে পড়াশোনা করেছো এখন সেটাকে একটু পিছিয়ে নাও এবং যেগুলো এখন তোমার অনেক ল্যাগিংস আছে, তোমার অনেক উইকনেস আছে, তুমি অনেক দুর্বল সেই চ্যাপ্টারগুলোতে, সেই সাবজেক্টগুলোকে এখন তুমি তোমার রুটিনের প্রথমে লেখো, মানে একটা খাতার প্রথমে লেখো। উদাহরণস্বরূপ আমি তোমাকে বললাম যে তুমি physics, chemistry, ম্যাথ, বায়োলজির ক্ষেত্রে বায়োলজি এবং chemistry টুকটাক পারো, বাট physics একমাত্র ধরা হয়নি এখনও। তার মানে তুমি এখন শুরুতে physics নিয়ে পড়াশোনা করবা। তুমি যদি অন্য গ্রুপের ছাত্রছাত্রী হয়ে থাকো তোমার ক্ষেত্রেও সে একই রকম, ঠিক আছে? মানে এক কথা হচ্ছে যে এখন তুমি যে সাবজেক্টগুলোকে বেশি ভালো করে পড়াশোনা করেছিলে বা পারো বা 70%-এরও বেশি যে অধ্যায়গুলো তুমি পারো, যে সাবজেক্টটা তুমি পারো সেই সাবজেক্টটাকে পিছিয়ে নাও এবং যে সাবজেক্টগুলো এখন তুমি ভয় কর্তা, যেমন উদ্ভিদ শারীরতত্ত্ব এবং হচ্ছে কি তোমার জৈব রসায়ন, এরকম চ্যাপ্টারগুলো এখনও ভালো করে পড়ো নাই, সেই চ্যাপ্টারগুলো আগে দিয়ে দাও। কারণ এখন যে তুমি যেইগুলোকে ভয় পাবা সেই বইগুলোই, সেই বইয়ের অধ্যায়গুলো, সেই বইয়ের সাবজেক্টগুলোই তোমাকে পরীক্ষার মধ্যে ক্ষতি করে আনবে।
তো এখন হয়তো বুঝে গেছো যে রুটিনের শুরুটা কীভাবে করবে, অর্থাৎ যে সাবজেক্টগুলো, যে চ্যাপ্টারগুলো তুমি পারতা না বা তোমার দুর্বলতা রয়েছে সেগুলি রুটিনের প্রথমে রাখবা এবং সেগুলি ডিসেম্বর মাসটা বেশি বেশি করে পড়বা। তো দেখো, ডিসেম্বর মাসটাই হচ্ছে তোমার একদম মেন মাস। তো এই মাসে তিনটা ভাগে আমরা ভাগ করব, প্রথম 10 দিন, মাঝের 10 দিন এবং পরের 10 দিন। এখানে 10 দিন করে তিনটা ভাগ হয়েছে, মানে তিনটা ফেজ হয়েছে। এই তিনটা ফেজের মধ্যে আমরা প্রথম ফেজ অর্থাৎ প্রথম 10 দিন আমরা কী পড়বো সেটা এখন তোমাদেরকে বলে দিই। আমরা বলেছিলাম যে যে জিনিসগুলো আমরা পারি না সেটা রুটিনের শুরুতে রাখবো। তার মানে রুটিনের শুরুতে যেই জিনিসগুলো আমরা রেখেছি সেই জিনিসগুলো আমরা প্রথম 10 দিন পড়বো। আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব, জৈব রসায়ন, নিউটনীয় বলবিদ্যা এই চ্যাপ্টারগুলো যদি আমরা এখনও না পড়ে থাকি তাহলে এই প্রথম 10 দিন এই বড় বড় চ্যাপ্টার এবং বড় বড় ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমরা প্রথমে পড়ে ফেলবো এবং খুব মনোযোগ সহকারে পড়বো এবং দিনে 10 থেকে 12 ঘন্টারও বেশি পড়াশোনা করব। এখন এভাবে যে চ্যাপ্টারগুলো, যে সাবজেক্টগুলো তুমি ভয় করতে, যেগুলো এখনও ধরা হয়নি সেগুলো প্রথম 10 দিন যেভাবে পারো কভার করে ফেলবে। এখন চলে গেল প্রথম 10 দিন, তারপর রইল মাঝের 10 দিন এবং পরের 10 দিন। তো এখন চলে আসলাম মাঝের 10 দিনে। তো মাঝের 10 দিন কীভাবে পড়বে সেটা আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো, প্রথমে 10 দিন তো আমরা সেগুলি পড়েছি যেগুলো অনেক ভয় পেতাম এবং বড় বড় চ্যাপ্টার এবং যেগুলো আমরা অনেক দুর্বলতা ছিল সেগুলোর উপর। মাঝখানে 10 দিন তুমি ওই চ্যাপ্টারগুলো, ওই সাবজেক্টগুলো পড়বা যেগুলো তুমি পারতা, তোমার রিভিশন দেওয়া হয়নি, এখন রিভিশন দিবা ওই চ্যাপ্টারগুলো, ঠিক আছে? মানে কঠিন চ্যাপ্টারগুলোর সাথে এখন মাঝখানে যে 10 দিন রয়েছে সেগুলো পড়বা যেগুলো তুমি আগে খুব ভালো করে পারতা, তবে রিভিশন দেওয়া হয়নি ওই যে ডিসেম্বরের প্রথম 10 দিন কঠিন চ্যাপ্টারগুলো পড়তে গিয়ে। তো এখন সেই চ্যাপ্টারগুলো তুমি রিভিশন দিবা যেগুলো তুমি আগে ভালো করে পারতা। তো তার মানে এখানে মাঝখানে 10 দিনের মধ্যে 8 দিন তুমি তোমার আগে ভালো করে পারা চ্যাপ্টারগুলোকে রিভিশন দিবা। এরপর দ্বিতীয় ফেজে 8 দিনের পর যে 2 দিন রয়েছে সেই 2 দিন তুমি কঠিন চ্যাপ্টারগুলো এবং ভালো করে পারা চ্যাপ্টারগুলোকে রিভিশন দিয়ে ফেলবা। এই চলে গেল প্রথমের 10 দিন এবং মাঝখানে 10 দিন। এখন রইল শেষের 10 দিন। এখন শেষের 10 দিন কীভাবে পড়ব? তো এই শেষের 10 দিন তোমাকে একটু পরীক্ষা দিতে হবে, মানে বাসায় বসে বসে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার প্র্যাকটিস করতে হবে। তুমি কলেজে বা অন্য কোথাও অনলাইনে টুকটাক যেই এক্সামে দিয়েছো সেটা হয়তো আনপ্রিপারেশন নিয়ে দিয়েছিলে বা এমনি দিয়েছিলে বা ভালো করেও দিয়েছো বা মন মতো হয়নি, এখন হবে কারণ তুমি ডিসেম্বরের প্রথম 10 দিন এবং মাঝের 10 দিন খুব ভালোভাবে পড়াশোনা করেছো। এখন তুমি একটা পড়াশোনার ফ্লোতে আছো এবং অধ্যায়গুলো তোমার এখন মাথায় আয়ত্তে আছে। এখন ডিসেম্বরের শেষের 10 দিন তুমি এই যে সামনের 10 দিন এবং মাঝখানে 10 দিন যে চ্যাপ্টারগুলো পড়ছো ওই চ্যাপ্টারগুলো ভাগ করে নিবা। মানে ডিসেম্বরের শেষের 10 দিনের প্রথম 2 দিন তুমি 3 থেকে 4টা চ্যাপ্টার রিভাইজ দিবা এবং সেই চ্যাপ্টারগুলোর ওপর তুমি একটা এক্সাম দিবা। তারপর বাকি 2-3টা চ্যাপ্টার পরের 2 দিন পড়বা। মানে এভাবে 2 দিন 2 দিন করে ভাগ করে নিয়ে তুমি যে চ্যাপ্টারগুলো 3-4টা চ্যাপ্টার 2 দিনে পড়বা, তারপর ওই চ্যাপ্টারগুলোর ওপর সৃজনশীল এবং এমসিকিউ এক্সাম দিবা। মানে ডিসেম্বরের শেষ 10 দিন থাকবে তোমার এক্সামের উপর। তো এভাবে তুমি ডিসেম্বর মাসটাকে শেষ করবা। তারপর জানুয়ারির যে প্রথম সপ্তাহটা আছে সেটা নিজের মতো করে সাজিয়ে দেখবা যে পুরো ডিসেম্বর মাসে পড়তে গিয়ে কিছু লেগিংস রয়েছে যেগুলো তুমি কমপ্লিট করতে পারো না, সেগুলো জানুয়ারির প্রথম সপ্তাহে পড়ে ফেলবা। তারপর তুমি তারপর হয়তো কিছুদিন পরে টেস্ট এক্সাম চলে আসবে, তখন তুমি টেস্ট এক্সামের জন্য ভালোভাবে নিজের মতো করে টেস্ট এক্সামটা দিতে পারবা ইনশাল্লাহ, সেই দোয়া করি। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি রুটিন অনুযায়ী কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর শুধু রুটিন অনুযায়ী পড়াশোনা করলে তো হবে না, সাথে একটা প্রপার গাইডলাইনও দরকার। তো সেই জন্য আমরা ফ্রিতে একটা গাইডলাইন সেশনে আয়োজন করেছি, তোমরা চাইলেই সেখানে অ্যাড হতে পারবা। আর সেখানে আমরা তোমাদেরকে হেল্প করবো যে কীভাবে খুব সহজেই সামনের দিনগুলোকে পড়াশোনা করতে পারো। অনেক সময় দেখবা যে এই এক মাসে পড়াশোনা করতে অনেক কিছু সমস্যা হবে, ডিপ্রেশন চলে আসবে, পড়তে মন চাইবে না। তখন ভাইয়াদেরকে বললে ভাইয়ারা তোমাদেরকে মোটিভেশন দিয়ে ভালো করে পড়াশোনা করার জন্য ইমপ্রেস করব। তো এই ছিল। তো তোমরা জাস্ট কমেন্টে বললেই তোমাদেরকে ভাইয়া ওই সেকশনে অ্যাড করাই ফেলবো। তো কোনো ফি দেওয়া লাগবে না, এমনি তোমাদের জন্য। তো তাও তোমরা পরীক্ষা ভালো করে দাও। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবা, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমরা সেখানে পড়াশোনা রিলেটেড ভিডিও দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিওটি, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।